সুস্থতা মহান আল্লাহ তাআলার এত বড় একটা নিয়ামত, যখন যখন অসুস্থ হই তখনই কিন্তু ব্যাপারটাকে ভালো মতো ফিল করতে পারি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শামসুন নাহার, লালবাগ পুরান ঢাকা থেকে বলছি। Life with Nahar চ্যানেলে নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome করে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। তো কয়েকদিন যাবৎ কিন্তু ভিডিও একদম করতে পারছি না, অনেক আপুদের ভিডিও কিন্তু দেখতেও পারছি না। তো মাঝে মাঝে ভিডিওগুলো জাস্ট অন করে ছোট্ট একটা কমেন্ট করে বের হয়ে যাচ্ছি। চোখ দিয়ে যে ভিডিওতে দেখব আপুরা কি করছে সেটা আমার পক্ষে সম্ভব হচ্ছে না, তবে কান দিয়ে শুনছি আপুরা কি বলছে, কারণ চোখে না খুব বেশি সমস্যা হয়েছে আমার। হঠাৎ করে 4-5 দিন আগে থেকে দেখলাম মাথাটা প্রচণ্ড ব্যথা, তার পাশাপাশি চোখেও প্রচণ্ড ব্যথা করছে। তো ঠিকমতো একটু ওষুধ খেয়েছি, আমার তো মাথা ব্যথার সমস্যা এমনিতেই থাকে, তো চিন্তা করলাম হয়তো বা সেই ওষুধগুলো খেলে ঠিক হয়ে যাবে। তো 2 দিন কিন্তু ওষুধ খেয়েছি, তারপরও দেখলাম যে না, কোনোভাবেই মাথা আর চোখের ব্যথা একদম কমাতে পারছি না। সংসারে কাজগুলো কিন্তু ঠিকমতো করতে পারছি না, সারাদিন দেখা যায় বিছানায় শুয়ে বসে থাকতে হচ্ছে। চোখটা বন্ধ করে থাকলে যথেষ্ট আরাম লাগে, চোখটা খুললেই কিন্তু ব্যথাটা বেশি হয়। তো যেখানে সব আপুরা দেখছি কি সুন্দর ভিডিও টাইটেলে দেখা যাচ্ছে ভিডিওতে আর রমজানের প্রস্তুতি নিচ্ছে, তো ভিডিওতে কেন, বাস্তব জীবনেও কিন্তু এখন সত্যি সবাই রমজানের প্রস্তুতি নিচ্ছে। তবে আমি কিন্তু একদমই কোনো প্রস্তুতি নিতে পারছি না। ঘর গুছানো বলেন, ক্লিনিং করা, ফ্রিজ ক্লিন করা, রান্নাঘর ক্লিন করা, কিছুই করতে পারছি না। তো গতকালকে ভিডিওটা কিন্তু ছিল গতকালকের মঙ্গলবার, সেদিন যেহেতু আমার সাহেব বাসায়, সাহেবের ছুটির দিন, তো সেদিন বেশ কিছু কাজ করার প্ল্যান করেছিলাম। তো তারপর চিন্তা করলাম কাজগুলো চাইলে আমি পরেও করতে পারবো, তবে চোখের এই সমস্যার সমাধানটা যদি শেষ করতে না পারি তাহলে তো কোনোভাবেই কোনো কাজ করতে পারবো না। সামনে রমজান চলে এসেছে, ঠিকমতো রোজা রাখতেও কষ্ট হয়ে যাবে, নামাজ কোরআন মানে সব কিছু ওলট পালট হয়ে যাবে। যেহেতু আমার বড় ছেলেটা রোজা রাখে, ওর জন্য যে ইফতার তৈরি করব সেটাও কিন্তু আমার জন্য কষ্ট হয়ে যাবে। বাচ্চা মানুষ সারাদিন রোজা রাখবে, তারপরে যদি একটু ভালো করে ওর পছন্দ মতো ইফতার তৈরি করতে না পারি তখন তো মা হিসেবে নিজের কাছেও খারাপ লাগবে। তারপর ইউটিউবে ভিডিও করা, ভিডিও দেখা কোনো কিছুই আমার পক্ষে সম্ভব হবে না। তাই গতকালকে কাজের যে প্ল্যান ছিল সেটাকে স্কিপ করে সাহেবকে নিয়ে চলে গিয়েছিলাম ডক্টরের কাছে। তো এখানে সকালবেলা ঘুম থেকে উঠে সাহেব হচ্ছে বাহির থেকে সব নাস্তা নিয়ে এসেছে। এক ঝামেলার মধ্যে আরও একটা বিপদ হয়েছে, আমার যে ইলেকট্রিক চুলাটা সেটা নষ্ট হয়ে গিয়েছে। তো সেটা দিয়ে কাজও করতে পারছিলাম না, মানে চলতে চলতে চুলাটা হঠাৎ বন্ধ হয়ে যায়, সেটা কেউ ঠিক করতে দিয়েছে। তো যার জন্য দেখেন সব নাস্তা কিন্তু বাহির থেকে আনা হয়েছে, পরোটা, ডাল ভাজি, বুরিন্দা, এর পাশাপাশি চাটাও কিন্তু কিনে নিয়ে এসেছে। মানে চা করব, লাইনে তো গ্যাস নেই, চুলা নেই, কিভাবে করব বলেন।
তো নাস্তার পর কিন্তু বেশ কিছুক্ষণ রেস্ট নিয়েছি, তারপরেই তো চলে এসেছি ডক্টরের কাছে। তো ডক্টর দেখিয়ে এখন চশমার জন্য প্রায় 1 ঘন্টা অপেক্ষা করেছি। বাসা থেকে যেহেতু একটু দূরে এসেছি, চিন্তা করলাম আবার যাব আবার আসবো। তো একবারে ডক্টর দেখিয়ে চশমাটা নিয়ে তারপর কিন্তু বাহির থেকে আজকের খাওয়া দাওয়া নিয়ে তারপর চলে এসেছি। আস্তে আস্তে প্রায় 3টা বেজে গিয়েছে। তো এখন বাসায় যে ঝটপট যে কিছু তৈরি করব আমার পক্ষে তাও সম্ভব না। বাইরে যাওয়াতে চোখের ওপর আরেকটু প্রেশার পড়েছে, তো যার জন্য খাওয়া দাওয়াগুলো বাহির থেকে নিয়ে আসা হয়েছে। তো আলহামদুলিল্লাহ, মহান আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া জ্ঞাপন করি। গত 4-5 দিনের তুলনায় আজকে ব্যথাটা অনেকটা কম। আজকে কিন্তু ঘরের বেশ কিছু কাজ করেছি, তবে ভিডিও করতে পারিনি, কারণ ভিডিও করে কাজ করতে গেলে অনেক সময় লাগে। তো যত দ্রুত পেরেছি কাজগুলো করেছি, গোসল, নামাজ, খাওয়া দাওয়া আর নিজের একটু বিশ্রাম নিয়েছি যাতে করে খুব তাড়াতাড়ি আরেকটু সুস্থ হতে পারি, নয়তোবা 2 দিন পরে রোজা আমার জন্য অনেক বেশি কষ্ট হয়ে যাবে। তো আজকের ভিডিওটাও না খুব কষ্ট করে এডিট করে ভয়েস করছি, এডিট তেমন একটা করিনি, যতটুকু ভিডিও মেক করা ছিল শুধু আপনাদের সাথে আমার শারীরিক কন্ডিশনটা শেয়ার করার জন্য ভিডিওটা শেয়ার করেছি। তো আপনারা সবাই আমার জন্য দোয়া রাখবেন যাতে আমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আমার লাইফটা না এরকমই, যখন ভালো দিন যায় এত মানে দিনগুলো খুব ভালোই থাকে, আবার যখন খারাপ দিন আসে তখন এত বেশি খারাপ দিন একসাথে আমাকে দেখতে হয়, মানে একটার পর একটা বিপদ চলে আসে, কোনটা রেখে কোনটা সামলে উঠবো আমি তো বুঝে উঠতে পারি না। যেহেতু সাহেব বাসায় থাকে না, উনি তো সকালে যায় রাত্রে আসে, ওনার পক্ষে আমাকে মেনটেন করাটা বা আমার টেক কেয়ার করাটা অতটা সম্ভব হয়ে ওঠে না। তারপরে ঘরে তো দুইটা ছেলে সন্তান, মেয়ে সন্তান না। তো তারপরেও আলহামদুলিল্লাহ ছেলে সন্তান হিসেবেও সামিন যতটুকু আমার জন্য করে আমি কিন্তু আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করি। ও মায়ের শরীরের কন্ডিশনটা বুঝে অনেক কাজেই কিন্তু হেল্প করে। হঠাৎ করে এমন হয়ে যাবে সত্যি কিন্তু বুঝতে পারিনি। তো কুরুশের তৈরি কিছু প্রোডাক্টের অর্ডার কিন্তু আমার এখনও আছে, তো সেগুলো আমি কিন্তু ক্যান্সেল করেও দেইনি, তবে আমি এগুলো করতে পারবো না, এগুলো কিন্তু সবাইকে জানিয়ে দিচ্ছি যার যার অর্ডার ছিল। তো ভিডিওর মাধ্যমে আপনাদের সাথেও শেয়ার করছি। জানি না কুরুশের তৈরি প্রোডাক্ট নিয়ে আর কখনো কাজ করতে পারবো কি না। চোখের এমন একটা খারাপ অবস্থা যে কাজ করা সত্যি আমার পক্ষে আর সম্ভব হচ্ছে না, তো খুব খারাপ লাগছে। এই জন্য না যে কুরুশের তৈরি বিজনেসটা নষ্ট হয়ে যাচ্ছে, এই জন্য কুরুশের তৈরি কাজগুলো করতে আমার কিন্তু ভালো লাগার একটা পর্যায়ে চলে গিয়েছিল। কুরুশের প্রোডাক্টগুলো তৈরি করতে আমার এত বেশি ভালো লাগতো, বিশ্বাস করেন অনেক অনেক ভালো লাগতো। তো যাই হোক, আপাতত এটাকে স্থগিত করেছি, কখনো আবার রিওপেন করতে পারবো কি না সেটাও জানি না। আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনাকারী, তিনিই জানেন আমার সামনে কি করতে হবে বা আমি কি করতে পারবো করতে পারবো না।
ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, জানি আমার আজকের ভিডিওতে ভালো লাগার মতো আসলে কিছুই নেই, তারপরেও যারা যারা কষ্ট করে ভিডিওটা দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। যেহেতু সময় মতো ভিডিও দিতে পারছি না, তাই কিন্তু এমনিতেই চ্যানেলের রিচটা কমে গিয়েছে। তো সবাই বলছে তুমি এই ভিডিওর কাজগুলো ছেড়ে দাও, দরকার নেই, কিন্তু সত্যি কথা এত বেশি ভালো লাগার জায়গা চলে গিয়েছে ইউটিউবিংটা, আপুদের সাথে কানেক্টেডটা, এখন কেন যেন ইউটিউব ছাড়তে ইচ্ছে করে না। মনে ইচ্ছে করে যে এখন তো অসুস্থ, যার জন্য সবাই আমাকে এই কথা বলছে। আমি যখন একটু সুস্থ হয়ে যাব, যখন আমি ঘরের মধ্যে একা একা বোর হব, তখন কিন্তু এই ইউটিউবটাকে আমাকে মানে ইউটিউব আমাকে অনেক বেশি হেল্প করে মানসিকভাবে সুস্থ থাকার জন্য। তো যে জিনিসটা আমাকে হেল্প করে তাকে আসলে তুচ্ছ তাচ্ছিল্য করতেও আমার ইচ্ছে করছে না। তো বেশ কয়েকদিন যাবৎ অনেক আপুদের ভিডিও দেখতে পারছি না। আশা রাখছি আজকে আমার ভিডিও যারা দেখবেন তারা বুঝতে পারবেন আমি কেন আপনাদের ভিডিওগুলো দেখে সুন্দর সুন্দর কমেন্ট করতে পারছি না। তো ইনশাল্লাহ সুস্থ হলে আবার সবার ভিডিও দেখব। এখনও চেষ্টা করি ভিডিওটাকে অন রেখে ওয়াচ টাইম দেওয়ার জন্য, তবে ওইভাবে দেখা যায় পুরো ভিডিওটা দেখতে পারি না আপনারা কি কাজ করছেন বা কি কাজ দেখাচ্ছেন। তো যাই হোক, ভিডিওর এই পর্যায় থেকে আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিব। দেখা হবে পরবর্তী আরেকটি ব্লগ ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আমার জন্য দোয়া রাখতে একদমই ভুলবেন না। আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া ও ভালোবাসা। পবিত্র মাহে রমজানের উসিলায় আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, যাতে আমরা সবাই আল্লাহ তাআলাকে বেশি বেশি স্মরণ করতে পারি, সুন্দর মতো রোজা রাখতে পারি, নামাজ পড়তে পারি, বেশি বেশি কোরআন তিলাওয়াত করতে পারি। কারণ এই দিনে আপনি যেই কাজটা করবেন, ভালো যেই কাজটা করবেন, তার জন্য কিন্তু 70 গুণ সওয়াব পাবেন। তো যত বেশি ভালো কাজ করব তত বেশি আমলনামা কিন্তু তাড়াতাড়ি ফিল আপ হয়ে যাবে। তো আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।